সুপ্রভাত বন্ধুরা, তো my life স্টোরির আমি সোমা চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে।
আজ আমি তোমাদের একটা মেয়ের জীবন কাহিনী নিয়ে তুলে ধরব। তো তোমরা কেউ স্কিপ করে দেখো না আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা একটু পুরোটা দেখার চেষ্টা করো, তাহলে বুঝতে পারবে একটা মেয়ের জীবনে কত কিছু ঘটে গেছে। তো চলো আর বেশি দেরি করব না। তো একটা মেয়ে তো সব থেকে স্বপ্ন দেখে তার পরিবারটাকে যখন ছেড়ে চলে আসে, চলে এসে অন্য পরিবারে এসে সবাইকে আপন করে নিতে চায়। তো সেখানেই এসে আস্তে আস্তে বুঝতে পারে সেই পরিবারের মানুষগুলো তার আপন নয়। যার হাতটা ধরে এসেছিল সেও ততটা আপন নয়। আস্তে আস্তে সে বুঝতে পারে। তো এইভাবেই যদিও চলছিল, চলতে চলতে যাইহোকভাবে কেটে যাচ্ছিল। দুটো সন্তানও হয় তাদের। তো ছেলে সন্তান হয়নি বলে তাতেও কত কথা হয়েছে, দুটো মেয়ে। তো মেয়ে সন্তান হয়েছে বলেও অনেক কথা শুনতে হয়েছে। তবুও সেই মেয়েটা দাঁত কামড়ে পড়েছিল সেখানে। সে কিন্তু কাউকে কোনোদিন কিছু বলেনি, তার বাবা মাকেও কিছু বলেনি যে কি দেখে দিয়েছিল তাকে। সে সেই সন্তান দুটোর মুখের দিকে তাকিয়েই কিন্তু বেঁচেছিল সেখানে। তো এইভাবেই চলে যাচ্ছিল কেটে। যেতে যেতে হঠাৎ একদিন এমন একটা ধাক্কা এলো আবার, তো তার সব থেকে বড় অলংকারটা তার জীবন থেকে একেবারে মুছে গেল। সে তো জানতো তার স্বামী ততটা তার কাছে পাওয়ার নয়, তবুও ছিল তো একটা অলংকার। সেই অলংকারটা তো নিয়ে বেঁচে থাকতে চেয়েছিল, কিন্তু পারল না সেই অলংকারটা ধরে রাখতে। একদিন হঠাৎ একটা ধাক্কায় সব শেষ হয়ে গেল। তারপর সেই পরিবারের আরো বিষ হয়ে উঠল সেই মেয়েটা, তার সন্তান দুটো। কেননা ছেলের নামে সব সম্পত্তি আছে, সেই সম্পত্তি হাতছাড়া হয়ে গেল সবার। সেই সম্পত্তি এখন পরের মেয়ে ভোগ করবে, কেননা তার ছেলে হয়নি। তার যদি একটা ছেলে থাকতো সেই ছেলেটা ভোগ করতো, কিন্তু হয়েছে তো দুটো মেয়ে। মেয়েদের ভোগ করার নাকি তাদের কোনো অধিকার নেই। তো তার বাবা মারও ছেলের শোক না, তাদের সম্পত্তির শোক লেগে গেল বেশি। তারা শুধু বলতে থাকলো সম্পত্তি সব হাতছাড়া হয়ে গেল, সম্পত্তি আর তাদের থাকলো না।
সেই মেয়েটা কিন্তু তাদেরকে নিয়ে বেঁচে থাকতে চেয়েছিল, তাদেরকে আঁকড়ে ধরে নিয়ে রাখতে চেয়েছিল যে তার সন্তানটা চলে গেছে তো তাদেরকে ফেলে দেবে না, সে তাদেরকে আঁকড়ে নিয়ে বাঁচতে চেয়েছিল, তাদেরকে নিয়ে, সন্তানকে নিয়ে বেঁচে থাকতে চেয়েছিল।
যে সবাইকে আঁকড়ে ধরে রাখতে চাইলো আর তাকে আরও তুচ্ছ কুচ্ছ কথা বলে তাকে দূরে ঠেলে দিতে চাইলো। তারা চাইলো না যে আর ছেলে নেই, তবুও সে আমাদেরকে আপন করে নিতে চাইছে। তারা সেটা বুঝলো না। তারা বুঝলো শুধু তার সম্পত্তি, তারা চাইলো শুধু সম্পত্তি। তাদের শুধু একটাই কথা, তাদের সম্পত্তি সব হাতছাড়া হয়ে গেছে, ছেলের সম্পত্তি সব হাতছাড়া হয়ে গেল, ছেলের সম্পত্তি সব পরের মেয়ে ভোগ করলো। সেটা কেউ ভাবলো না যে আজ তার তো দুটো সন্তান আছে, সেই সন্তান দুটোর তো মানুষ হতে হবে, তাদেরকে বড় করতে হবে। তারা বুকে টেনে নিল না তাদের সন্তানকে, আরও তাদেরকে বলতে থাকলো আজ তাদের বাবা নেই, তাদের কোনো অধিকার নেই, কোনো আনন্দ করা যাবে না, কোনো হাসি খেলনা করা যাবে না, কোথাও যাওয়া যাবে না, তাদের কোনো শখ আহ্লাদ মেটানো যাবে না, এই সমস্ত সব কথাবার্তা। তো তোমরা বলো তো যে একটা বাচ্চাদের বাবা হারা হলে তাদের কি কোনো শখ শান্তি থাকতে নেই? আর তারা কি সারা জীবন বাবার শোকটা পালন করবে? তা তার বাবা মা কি করছে? তার বাবা মা তাদের সন্তানের শোকতাপ পাচ্ছে না, তারা কিন্তু পাচ্ছে তাদের সম্পত্তির শোকতাপ, যে সম্পত্তিগুলো তাদের থেকে হাতছাড়া হয়ে গেছে। তো তারা চিন্তা করছে না যে আজ সেই ছেলের বউটাই কিন্তু তাদেরকে আঁকড়ে ধরে রাখতে চাইছে, তাদের কাছে আঁকড়ে থাকতে চাইছে, সেটা একবারও ভাবছে না। সেই বউটাকে তুচ্ছ কুচ্ছ গাওয়া শুরু করে দিল। কত সহ্য করবে বলো তো একটা মেয়ে, কত সহ্য করতে পারে একটা মেয়ে? তো এই দুনিয়ায় যে যত আপন করে নিতে চায় সে মনে হয় তত আরও দূরে, তাকে আরও দূরে ঠেলে দেওয়া হয়।
তাকে কাছে টেনে নিতে কেউ চায় না যে সে তো আমাদেরকে কাছে টেনে নিতে চাইছে, তাহলে আমরা কেন দূরে ঠেলে দেবো তাকে? তাকে কাছে টেনে দেখিই না, তাকে আখেরে আমরাও বাঁচি, সেও বাঁচুক, সেটা কিন্তু চায় না কেউ। তারা চায় তাকে আরো দুকড়ে দুকড়ে কি করে মারা যায়।
তোমরাই বলো, সেই মেয়েটার দোষটা কোথায়? সে তো তার স্বামীকে মারেনি, সে তো আরও তাদেরকে নিয়ে বেঁচে থাকতে চাইছে, তাহলে তার সাথে কেন এমন করছে? তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার আসবো একটা পরের ভিডিও নিয়ে। তো তোমাদের এই ভিডিওটা, এই কাহিনীটা শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই রাখছি।